কোথায় যাচ্ছ? হ্যাঁ, এই তো পায়রাগুলো দেখেছো? পায়রা পায়রা এসেছে। হ্যালো ফ্রেন্ডস, আমরা এসেছি ছাদের মধ্যে। ঘরে প্রচণ্ড একটু ঠান্ডা, ছাদের মধ্যে ভীষণ রোদ্রু এসেছে। স্নান করার পর মেয়েকে নিয়ে আমরা ছাদের উপর চলে এলাম। মেয়ে তো একদম মানে খুবই খুশি, ছাদের মধ্যে খুব খেলছে ও। এই দেখো দৌড়ো দৌড়ি শুরু করে দিয়েছে। আর বাচ্চারা ঘরে থাকতে থাকতে বোরিং হয়ে যায়, আর একটু যদি বাইরে বেরোলো বাবা ওদের খুব খুশি। ও খুব খুশি, ভীষণ খুশি, সুন্দর করে খেলছে। হতা ছাদের উপরে চলে এসেছি আমরা। হতা ধরবো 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 না, ধরবো না।